তোর রাগের ঘরের গোষ্ঠী কেলাইছি।
তুই যাই না ভাই, তুই যাই না, তুই ঠিক যা, তোকে আমি সব শিখিয়ে দেবো, চাপ।
বুদ্ধাই আমার সুজায় গাড়ি চালায় পারে না।
দাঁত কেলায়। হ্যাঁ হ্যাঁ তোমরা চলো চলো, ওই গলি গালার ভয় আমার দেয় না, আমি হলাম আংরা কাটা ড্রাইভার। কায়তে পরে থাকলে হবো নাকি? অর্ডার হয়ে গেছে, নু
চলো
যাবো তো বটেই, আগে দরজাটা লাগা, নাহলে ক্লাব দিয়ে পড়ে যাবি।
তুমি আমাকে বালছাল ভেবেছো? কেলাপ দিয়ে পড়ার আগে আমি দরজাটা লাগিয়ে দেবো। এই কেমন দিলাম লাগিয়ে।
আয়নাটা হালকা টাইটে রয়েছে, আয়নাটা হোজা করে দিত,
বুদ্ধাই আমার সুজায় গাড়ি চালায় পারে না, আবার আয়না ঠাপায়। হয়েছে দেখো তুমি।
ভালো হয়েছে। হাতে বল পাও না, ঠিক করে কর।
এবার
হাতে বল পাও না, মানে হাতে বোধ পাও না, বোধ। আয়নাটা একবার এরম একবার এরম কে, আয়নাটা আস্তে আস্তে এরম হবো, আস্তে আস্তে এরম হবো, তবে না আমি কবো যে স্টপ, পঞ্চাশ স্টপ, পঞ্চাশ স্টপ। আয়নাটা ধরে গার মাথায় হে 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 করলে হবো নাকি? সোজা করে কর। খেলা সোজা, আবার দাঁত খেলায়।
মালিক রে, আমি তো কি ক্ষতি করেছি? ঘর থেকে ডেকে এসে এইভাবে মারছিস? গাড়ি চালাবো শিক্ষা করে আর এইসব। তোরা তোর আয়না তুই নিজে সুযোগ কর, দেখি কেমন পারিস।
মায়ের খাইছিস, মন খারাপ করিস না।
আচ্ছা।
না মায়ের খেলে তুই শিখবি কি করে? গাড়ির লাইন এটা, থাপ না খেলে গাড়ি চালানো শেখান যাবে না, বুঝলি তো? এটা আমি না সব ড্রাইভার জিজ্ঞাসা করি পাল, সবাই একই কথা কবো। চাপ নিস না, তুই এই জায়গায় আমি আয়নাটা সোজা করে দেখ কি করে সোজা কর না, একদম নাইনটি ডিগ্রি একদম স্ট্রেট করে দিচ্ছি আমি পুরো, কোনো কথা না। তুই এদিকে বসে দেখ, রাগ করিস না ভাই, রাগ করিস না, ঠিক আছে?
তোর রাগের ঘরের গোষ্ঠী কেলাইছি, তুই মেরেছিস, আমি মারা থাকবো নি। তুই গাড় মারা, আমি ঘর যাবো মারা। আমাকে ডেকে এসে মারছিস, থাকবোই না মারা।
জানে না মানে, জানে না আমার ভেদা বেরিয়ে একা। তুই তুই যাই না ভাই, তুই যাই না, তুই ঠিক যা, তোকে আমি সব শিখিয়ে দেবো, চাপ না। তুই এখানে বস খালি দেখ, আমি আয়নাটা কি করে ঠিক করে দিচ্ছি। তুই জানে রাগ করি, রাগ করছিস কেন? দুই ভাই আছে, চাপ নিচ্ছি কেন তুই? কোনো চাপ নিবি না, তুই বস,
আমার সঙ্গে বেশি গান মারাই না, নাহলে মাঝ রাস্তায় ঘটি হারাবি। তুই বলছিস যখন এত করে, ঠিক আছে, এবার সোজা করে দেখা।
চাপ নাই, কোনো অসুবিধা নেই। এইভাবে আয়নাটা ধরবি আর হালকা ফিল করবি, আস্তে আস্তে মোছার দিবি, দেখ ঠিক হয়েছে।
বাল হয়েছে বাল কিল্লাটা।
ঠিক আছে, এবার দেখ, এবার দেখ, দেখ তো
এইবার আমি যেয়ে দেখাবো।